আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শিং মাছের ঝোল রান্না করছি। তো প্রথমে আমি শিং মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে কুটে নিয়েছি। তারপরে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এখন মশলা দিব। মশলা দিয়ে তারপরে এখানে আমি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো, পেঁয়াজ এখানে ব্লেন্ড করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম ব্লেন্ড করা। দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি লবণ দিব। আর এখানে 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে আমি ব্লেন্ডারে যে ব্লেন্ড করেছিলাম, ব্লেন্ডারটা ধুয়ে আমি দিয়ে দিলাম। আর একটু সুন্দর করে কষিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এই এখানে আমি মাছটাকে দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। আসলে যখনই ভিডিও দিতে যাই তখনই একটা না একটা শব্দ হয়। তো এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে আমি মাছটাকে কষিয়ে নিচ্ছি। আর মাছটাকে কষিয়ে নিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখেন কত সুন্দর হয়েছে শিং মাছটা, মানে কষানোটা। এভাবেও খাওয়া যায় কষানো, কিন্তু শিং মাছের ঝোলটাই বেশি উপকারী। তো পানি দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম, দিয়ে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম সাথে। দিয়ে এখন আমি ঢেকে দিব। ঢেকে আমি কিছুক্ষণ রান্নাটা করে নিব অফ ক্যামেরায়। তো রান্না হয়ে গেছে, দেখেন দেখতে কিন্তু ভালো লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমার কাছে তো ভীষণ মজা লেগেছে। তো এখন আমি জাম্বুরা ভর্তা করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো জাম্বুরাটা কেটে নিয়েছি, কেটে সুন্দর করে কোয়াগুলো বের করে নিয়েছি। তো আমার বড় মেয়ে আমাকে হেল্প করছে, ও ভর্তাটা মাখাচ্ছে, ও জাম্বুরাগুলো বসে বসে খুলছে কোয়াগুলো, যেহেতু আমি রান্না করছি। তো এখানে ধনিয়া পাতা, শুকনা মরিচ, তারপরে এখানে তেল দিয়ে পাপরিকা পাউডার দিয়েছে, তারপরে এখানে আবার বিট লবণ দিয়েছে, দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। আসলেও ভর্তা খেতে সবারই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। ভর্তা দেখলেই আমার জিভে পানি এসে যায়। আর জাম্বুরা ভর্তা সে তো আরও অনেক ভালো লাগে। তো ভর্তাটাকে এইভাবেই ভালো করে মাখিয়ে নিচ্ছে, মাখিয়ে তারপরে জাম্বুরার যে কোয়াগুলো সেগুলোর সাথে মিশিয়ে নিচ্ছে। তো জাম্বুরা ভর্তা কেমন হয়েছে আর মাছ রান্না, শিং মাছ রান্না কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর দেখেন ভর্তাটা কিন্তু অসাধারণ হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। সবাইকে ভর্তা খাওয়ার দাওয়াত রইল। এখনকার মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।